হ্যালো বন্ধুরা, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার আগের ভিডিওগুলো দেখার জন্যে। আর আজকে আমি যাব শিলাইদা এবং কয়া ইউনিয়নে কিশোর কিশোরী ক্লাবে ক্লাস নিতে।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সবাইকে জানাই পবিত্র ঈদের শুভেচ্ছা।
সবার আগে ধন্যবাদ জানাই আমাদের
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
মহিলা অধিদপ্তরের নাজনীন ম্যামকে এবং আমাদের field supervisor Bakul sir, Kabil sir এবং আমাদের
মেলা চলবে পুরো মাস ব্যাপী।
যত জেন্ডার প্রমোটার আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা হেল্প করার জন্যে। এবং মহিলা ম্যাম নাজনীন ম্যাম অনেক আমাদেরকে হেল্প করে এবং ইনি সবসময় আমাদের খোঁজ খবর রাখেন যে কোন জায়গা ক্লাস নিচ্ছে। অনেক অ্যাক্টিভ আসলে, এবং সুপারভাইজার বকুল স্যার অনেক অ্যাক্টিভ আমার জন্য, যে আমি সবসময় কোথায় যাচ্ছি তারা খোঁজ খবর রাখে এবং নির্দেশনা দেয়। আচ্ছা, তো আমরা যাই ক্লাবে, দেখি কেমন হয় আজকে ক্লাস, সাথে থাকবেন। ক্লাবে যাতে এখন আমি আমাদের মাসুদ রুমি সেতুতে এই দিক থেকে এখন আমরা যাব। ব্রিজ কাঁপছে একদম, গাড়ি গেলে ব্রিজটা কাঁপবে। এখন আমরা যাব আলাউদ্দিন নগর হয়ে যাব, আলাউদ্দিন নগর হয়ে বাম দিকে যাব। এখন আলাউদ্দিন নগর হয়ে শিলাইদা যাব। বিলাসবহুল বাড়ি আলাউদ্দিনের সাহেবের, রাস্তা আসতে দেখা যায় আলাউদ্দিন সাহেবের বিলাসবহুল বাড়ি। আর সব থেকে নিজ উদ্যোগে মহিলা হোস্টেল, এত বড় মহিলা হোস্টেল কুষ্টিয়াতে না, নিজ উদ্যোগে আর কি। এখানে এই যে বিলাসবহুল বাড়ি এবং ওই পাশে আছে পার্ক। পার্ক উনি আসলে কুষ্টিয়াতে তারপরেও সুন্দর একটা বাড়ি করে রাখে।
আলাউদ্দিন নগর মানে আলাউদ্দিনের রাজত্ব। এখানে আলাউদ্দিনের নিজের উদ্যোগে অনেক কিছু করা হয়েছে। পিছনে দেখছেন বিলাসবহুল বাড়ি এবং আরও পার্ক আছে সামনে, এবং এরকম অনেক কিছু তিনি এই আলাউদ্দিন নগরে করছে।
আলাউদ্দিন নগরে উনি অনেক কিছু করছে জনগণের জন্য, পার্ক করে রাখছে, বিশাল বিশাল পার্ক।
এর জন্যেই এই অঞ্চলের নামই আসলে হয়ে গেছে আলাউদ্দিন নগর।
আর রাস্তাগুলো খুব সুন্দর, বাড়িটা তো দেখতে পাচ্ছেন। তো যাই, ক্লাবের সময় হয়ে গেছে, যাই। চলে আসছি আমরা।
আর বাম পা, বাম পা, এটা কি তোমার বাম পা? এবার পিছনে, পিছনে এরকম, ডান পা, তারপরে বাম পা।
2 দিন পরে ঈদ, এই কারণে স্টুডেন্টের সংখ্যা অনেক কম।
তারপরে যেরকম যতদূর তোলা যায় ধরে রাখো, হ্যাঁ ধরে রাখো, হ্যাঁ ওই যে ওইটাও তো হাতেও তুলতে হবে, হ্যাঁ বাম পা, হ্যাঁ এটা ধরে, হ্যাঁ হ্যাঁ গুড, ধরে রাখো 10 সেকেন্ড। হাস বলো, 2, হাস, হ্যাঁ 3, 4, 5, 6, 7, 8, 9, 10। গুড, আর একবার, হ্যাঁ 1, 3, নিয়ে, হ্যাঁ চলে আসবো তো, 4, 5, 10। এবার সামনে, হ্যাঁ সামনে, এবার দুই হাত দিয়ে, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। ক্লাস শেষ করালাম, এখন যাব আমরা কয়াতে। এখন ক্লাস শেষ করলাম শিলাইদা। শিলাইদার আসলে পরিবেশটা খুব সুন্দর, দেখা যাচ্ছে না, খুব সুন্দর স্কুলের মাঠ টাটগুলা। যাই কয়াতে ক্লাস নিতে। কয়াতে পুরো রাস্তা আসলে ভাঙা একদম, দেখা যাক। চলে আসছি স্কুলে, কয়া স্কুলে।
আজ মন খুশি মন খুশি মন রঙিলা, সাত রঙে মন রাঙিয়ে রঙিলা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সুন্দর হচ্ছে। শুধু এই মাঝখানের গুলো তোলালে হবে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
2, 3, 4, 5, 6, 1, 2, 3, 4, 5, 6। আজকের মতো কয়াতে ক্লাস শেষ করলাম, ভালো হয়েছে। আজকে প্রচুর গরম আর প্রচুর রোদ। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এখানে আসলে আমার এই যে মোটরসাইকেলের উপরে এটা ভেঙে পড়েছিল, মোটরসাইকেলের অনেক ক্ষতি হয়েছিল। আজকের মতো বিদায়, সবাইকে ধন্যবাদ।